সালামু আলাইকুম। হাতাহাতি, সংঘর্ষ, কিলাকিলি, তারপরেও ধোপে টেকেনি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা। সবগুলো পদই বাগিয়ে নিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, বিশেষ করে যারা আমাদের এই বৈষম্য বিরোধী আন্দোলনের প্রধান পাঁচ সমন্বয়কের বিশ্বস্ত এবং কাছের লোক হিসাবেই পরিচিত। জাস্ট একটা পদ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একটা ছাত্র সম্ভবত তিনি কিভাবে পেয়েছেন বা তার সাথেও তাদের কোনো সম্পর্ক আছে কিনা জানি না। তবে এ নিয়ে চলছে তুমুল বিতর্ক, বিশেষ করে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তুমুল ক্ষোভ প্রকাশ করেছেন, কিন্তু মোটামুটি এক পেশে একটা কমিটি গঠন করে দেওয়া হলো। গণতান্ত্রিক ছাত্র সংসদ, আমাদের যেই বৈষম্য বিরোধী বলেন, জাতীয় নাগরিক কমিটি বলেন, টিম এ বি সি এর পরে ফাইনাল ডি, সারা বাংলাদেশের প্রত্যেকটা ইউনিভার্সিটি কলেজে নিজেদের ছাত্র সংগঠন হিসাবে আপনার গণতান্ত্রিক ছাত্র সংসদের আত্মপ্রকাশ করেছে। যদিও তারা বলছে এটার সাথে অন্যদের সম্পর্ক নাই, কিন্তু বাঙালি আমরা কাঁচা মাছ খাই না, ভাইজাই খাই, আমরা বুঝি। 6 সদস্যের যে আহ্বায়ক কমিটি গঠন করা হয়েছে, সেখানে স্লোগান ঠিক করা হয়েছে শিক্ষা, ঐক্য, মুক্তি। তবে এখানে আপনার এই নতুন সংগঠনে বৈষম্যের শিকার হয়েছেন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, এমন দাবিতে ঢাবির মধুর ক্যান্টিনে বিক্ষোভ, হাতাহাতি, ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা এবং কয়েকজন আহত খবরও আমরা দেখতে পেলাম। তো এখানে আহ্বায়ক করা হয়েছে ঢাবির শিক্ষার্থী আবু বাকের মজুমদারকে। আমরা জানতাম এটা তাদের প্ল্যানেরই অংশ, সেই হবে প্রধান। আর তিনি 2019-20-এর শিক্ষার্থী, আর তিনি ছাত্র আন্দোলনের অন্যতম একজন সমন্বয়ক ছিলেন। এছাড়া গণতান্ত্রিক ছাত্র শক্তির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সদস্য সচিব ছিল আবু বাকের। আর আমরা যদি দেখি আপনার কেন্দ্রীয় সচিব করা হয়েছে, কেন্দ্রীয় সদস্য সচিব হয়েছে জাহিদ হাসান, তিনিও ঢাবির ছাত্র, 18-19 শিক্ষাবর্ষের। আর বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কের দায়িত্বে ছিলেন। এরপর হচ্ছে সিনিয়র যুগ্ম আহ্বায়ক, এই একটা পদ ঢাবির বাইরে গেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে। শিক্ষার্থী তৌহিদ সিয়াম, তিনি পেয়েছেন সদস্য সচিবের দায়িত্ব, মানে সিনিয়র সদস্য সচিব। আর এরপরে নতুন এই ছাত্র সংগঠনের কেন্দ্রীয় কমিটির মুখ্য সংগঠক হচ্ছে তাহমিদ আল মুদাসসির। আর মুখপাত্রের দায়িত্ব পেয়েছেন আশরেফা খাতুন, একজন মেয়ে পেয়েছেন দায়িত্ব, দুজনেই ঢাবির শিক্ষার্থী। আর এরপর এটা নিয়ে চলছে সোশ্যাল মিডিয়াতে নানান তর্ক বিতর্ক। আমি ব্যক্তিগতভাবে মনে করি এই কমিটিটাতে বৈষম্য হয়েছে। কেন হয়েছে? উপদেষ্টা পরিষদ ঢাবি, যে নতুন যে রাজনৈতিক দল, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি সব ঢাবি। এর বাহিরে যেই টিমটা এখন হলো তাদের ছাত্র সংগঠন, এই ছাত্র শক্তি যেটা, এখানেও ঢাবি।
রাফি কিন্তু চট্টগ্রামের যে সমন্বয়ক, তার যে বক্তব্যটা কিন্তু যথেষ্ট যৌক্তিক। একটা প্রতিষ্ঠানকে কেন্দ্র করে যখন একটা প্রতিষ্ঠান না শুধু ঢাবির কি সবাই এখানে, আপনি দেখেন যে এরা সবাই একটা টিম ছিল গত 5 বছর ভিপি নূরের আন্ডার, এই টিম ওই টিম, এরা কিন্তু সবাই একটা টিম। সেই টিমটাই প্রত্যেকটা জায়গায় তারা ক্ষমতাগুলোকে কেন্দ্রীভূত করেছে, যেটা আমরা অন্যান্য রাজনৈতিক দলগুলোর বেলায়ও আমরা কিন্তু দেখি যে একই লোক বিভিন্ন জায়গায় তিনি প্রধান পদে বসে আছেন। তো বাকিরা আসলে চান্স পাবে কোথায়? ওই যে এলাকার লোকাল বিচি নেতা, এরকমই তো হলো। সারা বাংলাদেশে কত মানুষ মারা গেল, কত পরিবার শহীদ হলো, তাদের পরিবার থেকে কি দুই একজন নাই যারা এই কমিটিগুলোর একটু ভালো পদে একটা জায়গা পেত? এখন যারা বলছেন যে ভাই এটা আলাদা ওইটা আলাদা, ভাই শোনেন, নাহিদ, আসিফ, সার্জিস এরা কি কেউ ছাত্র সাবেক? তো এদের তো একটা টিম দরকার। সারাদিন পড়ে থাকে এরা ঢাবি নিয়া, এই যে হাসনাত, সার্জিস, এরা সবাই সাবেক ছাত্র। এখন এদের একটা ছাত্র শক্তি দরকার, যার কারণে এরা এই টিমটা তৈরি করছে। এটার মধ্যে আলাদা কোনো কেমিস্ট্রি নাই। বাট আমরা চাই, যেহেতু তারা গঠন হয়েছে, যেমনি হোক যদি এই কমিটি টিকা থাকে, তাহলে ওদের ভবিষ্যতে ছাত্রলীগ, ছাত্রদল, ছাত্র শিবিরের মতন আধিপত্য বিস্তার নয়, শিক্ষা, ঐক্য, শান্তি, এটাতেই তারা মূলনীতি হিসাবে অবস্থান নেবেন। সময় বলে দিবে। ভালো থাকুন।